আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। চীন সফরে যাচ্ছে বিএনপির তেইশ সদস্যের প্রতিনিধি দল। খালেদা জিয়ার খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আবেদনের শুনানি দোসরা মার্চ। বাধ্যতামূলক হচ্ছে অনলাইনে রিটার্ন দাখিল। জুলাই গণ অভ্যুত্থানের কৃতিত্ব সবার, মির্জা ফখরুল। টানা বৃষ্টি নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। দণ্ডপ্রাপ্ত সেই মোয়াজ্জেমের মামলা প্রত্যাহারের আবেদন। শিল্প মন্ত্রণালয়ের নতুন সচিব ওবায়দুর রহমান। সতেরো বছর পর গ্রামের বাড়িতে বিএনপি নেতা বাবর। জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি মঙ্গলবার। বিপুল পরিমাণ চাল নিয়ে বাংলাদেশে আসছে পাকিস্তানি জাহাজ। রমজানে মসজিদের ভেতরে লাইভ ভিডিও ও ছবি তোলা নিষিদ্ধ করেছে সৌদি। চীন ও ভারতের ওপর পাল্টা কর চাপানোর নীতি ঘোষণা করলেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে তেইশ সদস্যের প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপি ও সমমনা দলের প্রতিনিধিরা এ সফরে যাচ্ছেন। শনিবার ছাত্রদলের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সোমবার চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে প্রতিনিধি দল। সফরে বিএনপির তালিকায় রয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুব দলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা ছাড়াও তাদের যুগপৎ আন্দোলনের শরিক দলের নেতারাও রয়েছেন প্রতিনিধি দলে। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন। এ আবেদনের শুনানির জন্য আগামী দোসরা মার্চ ধার্য করেছেন আপিল বিভাগ। রোববার বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। আদালতে দুদকের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আসিফ হোসাইন। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. Khaleda জিয়ার পক্ষে ছিলেন ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও অ্যাডভোকেট মাকসুদুল্লাহ। আগামী বছরের জুলাই থেকে ব্যক্তি শ্রেণীর আয়কর দাতাদের জন্য অনলাইনে রিটার্ন জমা বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। রোববার রাজস্ব বোর্ডের মিলনায়তনে শুল্কের আধুনিকায়নে চার বছরের কৌশলগত পরিকল্পনা ও বাণিজ্যের সহজীকরণে আমদানি রপ্তানি হাবের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এনবিআর চেয়ারম্যান বলেন, অনলাইন রিটার্ন জমা দেওয়ার সমস্যাগুলো যাচাই বাছাই করে সেগুলোর সমাধান করা হবে। আগামী বছর থেকে ব্যক্তি শ্রেণীর আয়কর জমা অনলাইনে দাখিল করতে হবে। একই সঙ্গে কর্পোরেট ট্যাক্স অনলাইনে দেওয়া যাবে। তবে এর আগে অনলাইন কর দেওয়ার সকল সমস্যার সমাধান করা হবে।
জুলাই গণ অভ্যুত্থানের কৃতিত্ব সবার বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। বিএনপির মহাসচিব লেখেন, উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া একদিনে ঘটেনি। মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছিলেন অথবা আহত হয়েছিলেন এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে, তাই আমরা এটি অর্জন করেছি, কৃতিত্ব সবার। তিনি আরো লেখেন, হাসিনার পতন একদিনে ঘটেনি, এর পেছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। হাজার হাজার মানুষ মারা গেছেন, আহত হয়েছেন, অপহৃত হয়েছেন মুক্তির জন্য। এর ফলস্বরূপ দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে হাসিনা পালিয়ে গিয়েছিলেন। মির্জা ফখরুল লেখেন, কৃতিত্ব সবার, ছাত্র, সাধারণ মানুষ, ডাক্তার, রিকশা চালক, বিক্রেতা, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, পেশাদার, প্রবাসীরা, আমাদের বিদেশি বন্ধু, শিশু প্রতিরক্ষা কর্মকর্তারা এবং অবশ্যই রাজনীতিবিদরা। নিজের দলের ও নেতাকর্মীদের বিষয়ে মির্জা ফখরুল লেখেন, আমরা বিএনপি নেতাকর্মীরা সবসময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম এবং থাকব। চলুন আমাদের এই ইতিহাস ধীরতা, সততা এবং সত্যের সঙ্গে লিখি। এখন আমাদের দেশের পুনর্গঠনের দিকে মনোনিবেশ করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী দুই দিন ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। শনিবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এমন তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা জানিয়েছেন, রবিবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আগামী সোমবার রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে জানা গেছে, আগামী মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আর এই তিন দিনের শেষ রাত থেকে ভোর পর্যন্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। বহুল আলোচিত ফেনীর সোনাগাছি ফাজিল মাদ্রাসার শিক্ষার্থী নুসরাত জাহান রাফিকে জিজ্ঞাসাবাদের ভিডিও ছড়িয়ে দেওয়ার মামলায় দণ্ডিত সোনাগাছি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন রাজনৈতিক হয়রানিমূলক বিবেচনায় মামলাটি প্রত্যাহারের আবেদন করেছেন। রবিবার সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঢাকার জেলা প্রশাসকের কাছে করা আবেদনটি বর্তমানে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটরের কার্যালয়ে মতামতের জন্য রয়েছে। ভিডিও ভাইরালের ঘটনায় মামলাটি করেছিলেন বর্তমানে কারাগারে থাকা সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। ওই সময় তিনি যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। মামলা প্রত্যাহারের আবেদনে মোয়াজ্জেম হোসেন উল্লেখ করেন, সোনাগাছি মডেল থানার ওসি হিসেবে গত দু হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর হতে দু হাজার উনিশ সালের দশ এপ্রিল পর্যন্ত কর্মরত ছিলেন। দুই হাজার উনিশ সালের সাতাশ মার্চ সোনাগাছি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ কর্তৃক আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান ওরফে রাফি যৌন হয়রানির শিকার হলে তিনি অফিসারের মাধ্যমে তাকে থানায় এনে অনুমতি নিয়ে জবানবন্দি ব্যক্তিগত মোবাইল ফোনে রেকর্ড করেন। মাদ্রাসার প্রিন্সিপাল সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা হওয়ায় তাকে গ্রেফতারের জন্য প্রমাণস্বরূপ তিনি ভিকটিম সহ আরো সাক্ষীর জবানবন্দি রেকর্ড করেন। পরে ভিকটিমের মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা নিয়ে অধ্যক্ষকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করেন।
শিল্প মন্ত্রণালয়ের নতুন সচিব হিসেবে মোহাম্মদ ওবায়দুর রহমানকে নিয়োগ দেওয়া হয়েছে। রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এর আগে ওবায়দুর রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করছিলেন। দীর্ঘ সতেরো বছর পর নিজের গ্রামের বাড়ি নেত্রকোনায় যাচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। তার আগমন ঘিরে জেলায় ব্যাপক প্রস্তুতি নিচ্ছে জেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনগুলো। সাজানো হয়েছে নেত্রকোনা। সমর্থক সহ নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে আনন্দ। নেত্রকোনার মদন উপজেলায় বাবরের বাড়ি। তিনি নেত্রকোনা চার আসন থেকে তিনবার সংসদ সদস্য ছিলেন। বাবরের আগমনকে ঘিরে উচ্ছ্বাসিত উপজেলার মানুষেরা। নিজেদের ঘরের ছেলেকে বরণ করতে প্রস্তুত তারা। মদন পৌরসভার প্রতিটি ইউনিয়নের গ্রাম, পাড়া, মহল্লা সর্বত্র তৈরি করা হয়েছে নানা রঙের তোরণ। চায়ের স্টল থেকে শুরু করে অফিস আদালত সবখানেই একই আলোচনা। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য আগামী মঙ্গলবার ধার্য করেছেন আপিল বিভাগ। রোববার সকালে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানির জন্য এদিন ধার্য করেন। আদালতে বিষয়টি শুনানির জন্য উপস্থাপন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আবারও শুরু হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্য। সরকার থেকে সরকার পর্যায়ে হওয়া চুক্তি অনুসারে বিপুল পরিমাণ চাল নিয়ে বাংলাদেশের পথে রওনা দিয়েছে একটি পাকিস্তানি জাহাজ। শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, এই প্রথমবার সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের পথে রওনা হয়েছে। এটি দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ বলে উল্লেখ করেছে এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে আরো বলা হয়েছে, বাংলাদেশ পাকিস্তান থেকে মোট পঞ্চাশ হাজার টন চাল কিনতে সম্মত হয়েছে। এই চাল পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে সরবরাহ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়েছিল। চাল রপ্তানি প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানের পঁচিশ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে, বাকি পঁচিশ হাজার টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই পদক্ষেপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি দীর্ঘদিন বন্ধ থাকা বাণিজ্যিক সংযোগ পুনঃস্থাপনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। নতুন নির্দেশনা অনুযায়ী রমজান মাসে মসজিদে নামাজের সময় এবং তারাবি চলাকালে ইমাম ও মুসল্লিদের ভিডিও ধারণ নিষিদ্ধ করেছে সৌদি। প্রতিবেদনে বলা হয়, শুধু ভিডিও নয়, নামাজের সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি প্রচারও নিষিদ্ধ করা হয়েছে। রমজান মাসে ইবাদতের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা, মুসল্লিদের নিরাপত্তা রক্ষা এবং শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করাই এই নির্দেশনার মূল উদ্দেশ্য। শিগগিরই ভারত ও চীনের মতো দেশগুলোর ওপর পারস্পরিক শুল্ক আরোপ করা হবে। মার্কিন পণ্যের ওপর এই দেশগুলো যে শুল্ক আরোপ করে, যুক্তরাষ্ট্র সেই একই শুল্ক আরোপ করবে। শুক্রবার একথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আগে আমরা এই কাজ করিনি, তবে আমরা শিগগিরই পাল্টা শুল্ক নীতির পথেই হাঁটব। ওরা আমাদের ওপর কর চাপাচ্ছে, আমরাও ওদের উপর কর চাপাবো। সংস্থা হোক বা দেশ, চীন কিংবা ভারত, যেমন শুল্ক চাপানো হচ্ছে, আমরাও তেমন পদক্ষেপ নেব। শুল্ক নীতির ক্ষেত্রে কার্যত চীন ও ভারতকে এক বন্ধু নীতি ফেললেন ট্রাম্প। ওয়াশিংটনে মোদির সঙ্গে বৈঠকের আগে ভারতের শুল্ক নীতির সমালোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, ওদের প্রচুর শুল্ক, ব্যবসা করাই কঠিন।
আমাদের পরবর্তী রাত দশটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।